আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে টিন সেটের কাজ, মানে টিন সেটের কাজ। আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই একটা টিন সেটের কাজ দেখান, এই জন্য আমি এই টিন সেটের কাছে নিয়ে আসছি। এটা আমার দুইটা ইউনিটের মতন, দুইটা ইউনিট। তার জন্য এই ইউনিটে আছে আমাদের একটা বাথরুম, একটা কিচেন, আবার এই ইউনিটে আছে আমাদের একটা বাথরুম, একটা কিচেন। এই কাজটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আর কি। প্রথমে আসছি এখন পর্যন্ত, কেন এটা তো ছাদ নাই, ছাদে পাইপ দিছি আগে, এটার কোনো কাজ নাই। এটা আপনার এই জায়গায় সিলিং হবে, দুইটা বা রুমে সিলিং হবে, দুটো রুমে। আর আমাদের তাহলে প্রথমে এসে দেখতে হবে কি নিচে নিচতলা যে লাইনটা, যে মেইন লাইনটা আমি কোয়ান থেকে ধরাবো। আগে সবসময় মেইন লাইন আমাদের ফলো করতে হবে। তারপর আমি মেইন লাইন দেখতেছি, ওই আমাদের খাম, ওই যে আমাদের খামটা হয়েছে ওই যে ওইখান থেকে মিটারে আগে একটা আসছে এই বিল্ডিংয়ে, এই পাশাপাশি এক জায়গায় মিটারটা দৌড়তে হবে। তার কারণে যে মিটার সোজা এমডিবি সোজা যে আমাদের পাইপে উঠছে নিচতলা থেকে, এই যে পাইপে উঠছে, এটা তো আর উপরে আর এই যে গাঁথনি পড়ে নাই, কারণ যে গাঁথনি দিয়ে আনবো, এটা আমাদের আসবে ফ্লোর দিয়ে। এটা সম্পূর্ণ দেখাবো আর কি। এটা ফ্লোর দিয়ে আনতে আনতে আমাদের এই যে ফ্লোর দিয়ে আইসে আমাদের যেটা জয়েন্টের মতন হবে। ধরেন জন্য এই জায়গায় যে ফ্যান ট্যান চালানোর জন্য একটা 6 পিন কম্বাইন আর পয়েন্ট রেখে দেবো, যদি দেয় ভালো হবে। মানে এখান থেকে আমাদের প্রথম আসবে এই যে, তাইলে তারপরে এখান থেকে আমাদের সরাসরি আমাদের এইচডিবিতে আসবে। মানে আমাদের সরাসরি এইচডিবি এই যে তার কায়দা নাই, তার কারণে আমাদের ফ্লোর দিয়ে এই যে ফ্লোর কেটে গ্যাং দিয়ে তারপরে আমাদের এই দিয়ে আমাদের এই যে এইচডিবিটা যেভাবে কোনো হাতে লাগ পায় এইভাবে হাতের ভিতরে এইচডিবিটা হবে আমাদের। যেরকম আর কি, এটা মাপ নাই কোনো, এটা আপনি যে হাত দিচ্ছেন এই হাত মাপ পাইছেন, এই এটা একটা মাপ। এই যে এইচডিবিটা দেবেন এই জায়গায়, সাধারণত অনেক অনেক বিল্ডিং উপরেও দিই, লিন্টনের উপরে, এটা লিন্টনের নিচে দিতেছি। আর তারপরে আমাদের এই যে গলিটা, গলিটার সময় আপনার তো গলি থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু সবসময় হিসাব করবেন গলি থাকলে তবে এই গলিতে কটা বাতি দেওয়া যায়, দুইটা বাতি দিলেই হয়। দেখা যায় আমি এই যে একটা বাতি দেবো, আর ওই যে আপাতত খালি পাইপ লাগাই রাখবো আর কি, হিসাব করে পাইপ লাগাই রাখবো। আর বাইরে দেবো চারটা বাতি আপনার, এই যে বাইরে এসে বাইরে আমাদের বাতি হবে চারটা, এই কোনা একটা, আর আছে আমাদের ওই কোনা একটা, আর এই মাঝখানে হিসাব করে দুইটা, মোট চারটে বাতি, চারটা সিলিংয়ে। তার কারণে বাইরে আর কাটার দরকার নাই। আমাদের এই একটা পার্ট দিয়ে শুধু লাইনটা বের করবো ভিতর থেকে, এই ভিতর থেকে শুধু লাইনটা বের করে তারপর কাজ করতে হবে। তাহলে আমাদের কি আছে ভিতরে, ভিতরে হলো যে আমাদের এই যে একটা বাতি, ওই যে একটা বাতি, এই মোট 12 4 আর 2 6, ছয়টা বাতির জন্য আমাদের এই জায়গায় একটা 3 গ্যাং বসবে, কারণ একটা চার্জার পয়েন্ট থাকবে আর দুইটা, মানে চার্জার পয়েন্ট থাকতেই হয়, তাহলে ভালো হয়। দেন দুইটা ইয়ে থাকবে, একটা দুটো একটা 4 পিন থাকবে, একটা 2 পিন সুইচ থাকবে। 2 পিন সুইচটা থাকবে এই যার জন্য, আর আপনার 4 পিন সুইচ থাকবে 12 চারটে বাতির জন্য। তাহলে একটা রুমে আসি আমি, এই রুমটাই দেখাই। তাহলে এই রুমে আমাদের খাটটা থাকে যে আমাদের এইভাবে, এইভাবে খাটটা থাকে এইভাবে, মানে দক্ষিণ মুখ, এটা দক্ষিণ, এটা উত্তর, ওদিক পূব, এদিক পশ্চিম। আগে ফলো করতে হবে যাতে এই পশ্চিম মুখে পাও না পড়ে, এটা সবসময় ফলো করতে হবে যে পশ্চিমে তো পাও দেয় না সাধারণত, আমাদের পশ্চিম পাও দেয় এই না কথা হইলো। আর সবসময় খাট এইভাবে এটা রুমে আইলেই আপনি বুঝে যাবেন যে না কীভাবে কাজটা করতে হবে। তাহলে আমাদের প্রথমে হবে কি, আমাদের যে কথা আছে, আমাদের মালিকে বলছে সব বাতি সিলিংয়ে দিতে, মানে সিলিং করবে, ওই সিলিং করবে এই দিয়ে হার্ডবোর্ড দিয়ে ওই সিলিং বাতি দিতে বলছে, তার কারণে ওয়ালে কোনো বাতি নাই। তাহলে আমাদের প্রথম দুইকে আগে দেখতে হবে কি সুইচ বোর্ড। ধরেন এই যে দরজার পাশে, আপনার দরজার পাশে সুইচ বোর্ড এই জায়গায় 16 ইটে, মানে আমার একটা মাপ আছে, এই যে বুক বরাবর, এই যে বুক বরাবর একটা মাপ আছে 16 ইটা। আমি সাধারণত 16 ইট পরে আপনার এই নিচ থেকে করলে দেখেন এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, একটা কমে গেছে আর কি। এই যে আমাদের 16 ইটা সেইটা, হ্যাঁ 16 ইটা আমাদের বোর্ডটা 16 ইটে, তার কারণে এখান থেকে পাইপটা আমাদের সরাসরি ওই দিন এসে ঢুকে যাবে একবারে ওই যে পাট, ওই পাটে যাবে, পাট দিয়ে আমাদের খাটের উপর ফ্যানটা হবে। যেহেতু খাটটা আমাদের এই কোণে হবে, তাহলে ফ্যানটা আমাদের ওই কোণে হবে, কারণ এদিকে ফ্যান দিলে তার কোনো প্রয়োজন নাই। এই কারণে এই যে খাটের ফ্যান, তারপর খাটের সাথে চার্জার পয়েন্ট, তারপর খাটের পাশে এই যে খাটের জালটা আমাদের এইভাবে থাকবে, খাটের জালটা আমাদের এইভাবে থাকবে। আর তার কারণে আমাদের এই যে এই পাশের চার্জার পয়েন্ট, এই উপরে চার্জার পয়েন্ট উপর দিলেই হয়। তারপর আছে বাথরুম আসেন, তারপর বাথরুম দেখাই। বাথরুম হলো যে আমাদের বোর্ডটা হবে এই জায়গায়, এই যে এক পজিশনে সবকটাই আপনার উপরে বোর্ড সব এক পজিশনে। আমাদের এই জায়গায় আছে একটা গিজার সুইচ, আর আছে আমাদের একটা এক্সস্ট ফ্যান। এই জায়গায় আছে আমাদের এক্সস্ট ফ্যান। আর ভিতরে বেসিং নাই, তার কারণে ভিতরে বাতি একটা দিলেই হয়। তার কারণে ভিতরে ডিসাইড করছে এই জায়গা, যাতে ঝর্ণার পানিটা এদিকে আসবে, তাহলে ওদিকে যাবে না। এটা বেসিং থাকলে না হয় বেসিংয়ের বাতি দিতাম, দেখেন কোথাও বেসিং নাই, এটা বাথরুম ভিতরে কি বেসিং নাই, এই কারণে আমাদের বাতিটা হবে এই জায়গায়, এই যে বাতি হবে। আর এই উপর দিকে আইটা আমি এই জায়গাটা এক্সস্ট ফ্যান আনবো, এক্সস্ট ফ্যান, তাহলে এটাও ক্লিয়ার হয়ে গেল। আর কি রিসের লাইনটা এই যে আমি এই যে রাখি দিলে ক্লিয়ার হয়ে যাবে, কারণ এই যে একটা ছাদ হবে, তার কারণে আমাদের বাথরুমের কাজটা মোটামুটি ক্লিয়ার। আর আছে আমাদের কি এটা সম্পর্কে দেখাবো না, আপাতত দেখাই দিচ্ছি কোন জায়গায় কি লাইন হবে, একটা লাইনের আইডিয়া। এই কিচেন রুমে আইলাম, কিচেন রুমে দেখেন এই যে দরজা পাশের সুইচ, এই যে দরজা, এই যে দরজা পাশের সুইচ, তারপর আছে উপরে একটা ফ্যান তো হবেই, এত বড় কিচেন রুমটা, কিচেন রুমে ফ্যান, এই দরজা পাশের সুইচ বোর্ড। তারপর এই যে এই দেন বেসিং করছে আমরা এই জায়গায়, বেসিং আমাদের এই, তার কারণে বেসিং এর উপরে গ্লাসের সামনে একটা বাতি। তারপরে আমাদের এদিকে আছে, এদিকে ভিতরে একটা পাওয়ার সকেট রাখতে বলছে, তার কারণে উপর থেকে একটা পাওয়ার সকেট নিচ পর্যন্ত আমি আইনে রাখবো শুধু একটা পাওয়ার সকেটের জন্য। তারপরে আমাদের আছে যে রাইস কুকারের জন্য, এই যে ডাবল হবে, সিঙ্গেল পোস্ট দিচ্ছে, এই যে ডাবল আমাদের দুইটা গ্যাং হবে, এই যে ডাবল, একটা রাইস কুকার একটা বেলানে চালানোর জন্য, আর আমাদের যে বাতি। আর এই পোস্টটা সরাসরি একটা সরাসরি ওই সাথে মিলে যাবে, যেটা ভুল হয়েছে আর পোষা নেই, আবার পোষাতে বলছি, এই যে একা ওই সাথে মিলে যাবো। এই কাজ আমাদের এই সেমভাবেই এই যে রুমটা করলাম, এই সেমভাবেই আমাদের ওই রুমের কাজটা হবে। ও আর এই যে একটা ফ্রিজের পয়েন্ট আছে, এই যে এই গ্যাপটা একটা ফ্রিজের পয়েন্ট হবে।
এই সেম প্ল্যানে আমাদের এই রুম দুটোই এক, এই যে রুম দেখেন, এই রুমটাও এক, এই এক পজিশনে আমার কাজটা হয়ে যাবে।
তাহলে কি সর্বপ্রথম আমার মেইন লাইনটা দেখতে হবে। আগে মেইন লাইনে আমি দাগটা দিয়ে দেবো, শুধু আমি একটা দা দিয়ে দাগটা দিয়ে রাখবো, কারণ এটা তো চকের দাগ দেখাইবো না, কারণ এটা ছাদ, পানি আছে, অনেক কিছু আছে। আমি শুধু দাগটা দিয়ে দেবো, তারপরে যে আমার মিস্ত্রি আছে ওই পোস্ট দিয়ে দিব, পরে আর সবাই মিলিয়ে জিলিয়ে ভাইঙ্গা তারপরে একসাথে কাজ শুরু করি। সবাই একসাথে মিলেমিশে কাজ করি। দেখা যায় এটা ফ্লোট, তার মানে মেইন লাইন কোনাকুনি আনতে হবে, কোনো রিস্ক রাখা যাবে না, এই কারণে দাগ দিয়ে তারপরে লাইনে টানাইতেছি যাতে সহজে হয়। সবসময় সহজে কাজ করার চেষ্টা করি, কারণ এই ফ্লোট ওয়াল আমি দাগ দিই না কখনো, ওয়ালে দাগ দেওয়া হয় না, ওয়ালে তো মেশিন ধরলেই সোজা যায়, আর এই ফ্লোট পোস্ট দিতে গেলে একটু বাঁকা তারা যায়, আর দাগ দিলে এইটা আর যাইব না, কারণ এটা একটু ঝামেলার কাজ আছে। কারণ ওইখান থেকে আমার ড্রপ আউট করতে হবে, একটা আমার এদিকে আনতে হবে, আর একটা ওই জায়গায় থাকবে, এই কারণে যে একটু ঝামেলা আছে, সবসময় ঝামেলা মুক্ত কাজ। আমাদের তো গ্রুপ ভাঙার জন্য বড় বড় মেশিন ছিল, মানে হ্যামার ড্রিল ছিল, কিন্তু এই যে আর্জেন্ট কাজ শেষ করতে হবে আর কারেন্ট নাই। আমাদের সকালে 1 ঘন্টা কারেন্ট ছিল, 1 ঘন্টা পৌঁছাই রাখছি, তারপরে এখন আতর চিনি দিয়ে ভাঙতেছি, আর এদিকে মালিক একটু দেখতেছে বসে বসে, আর সবাই ভেজে গেছি, কারণ এটা আর্জেন্ট, কালকে ব্যবসা শুরু করবো, আমার আজকে কাজ শেষ করতে হবে, এই কারণে আমি ওর সাথে কাজটা শুরু করে দিছি। আর সবাই দেখেন আতর চিনি বাইরে এত সবার খবর টাইট হয়ে গেছে, কারণ আমার সাইডে কখনো আতর চিনি পিরান লাগে না। আমার বড় হ্যামার ড্রিল আছে দুইটা, দুইটা হ্যামার ড্রিলের বেশি একটা হলেই হয়, মানে একটা দিয়ে করি সবসময়, একটা নষ্ট হলে তারপর আর একটা। এই কেলামের সাথে শুধু আমি ব্যান্ড দিয়ে রাখছি, দেখেন প্রত্যেকটা কেলামের সাথে ব্যান্ড দিয়ে রাখছি, কারণ এ জায়গায় আমার কোনো ওয়ালে বাতি হবে না, সব বাতি সিলিং হবে। এই কেলামের সাত লক দিয়া আমার পাইপ যাইব, তারপরে আমি কেবলটা দিয়ে বাঁধিয়ে দেবো। সব কয়টা বোর্ড থেকে সিলিংয়ে একটা কেলামের সাথে উঠাই রাখছি, কারণ এই কেলামের লক দিয়ে পাইপ নিয়ে আমি কেলাম দিয়ে কেবলটা দিয়ে বেঁধে দেবো।
হ্যাঁ, তাহলে কি আমাদের পাইপ দেওয়ানো দেখা তো দরকার নাই, যে পাইপগুলো দিচ্ছি, যে যেভাবে দাগ দিচ্ছিলাম এই দাগে দাগে, যে দেখেন আমাদের যে উপর পাইপ এসেছে দুইটা আগে, এই যে দুইটা আসলে একটা রয়ে গেছে মানে সোলার প্যানেলের জন্য নিচতলার, আর এই একটা গেছে আমাদের সরাসরি উপরতলা যোগ হয়েছে। এই যে উপরতলা যোগ হয়েছে। আমাদের এই কাজটা দেখানো তো দরকার নেই, কারণ অনেক কাজেই দেওয়া আছে আমার এই ধরনের, তার কারণে খালি দেখাই দিচ্ছে তিন সাইডে কীভাবে কাজ করে আর কি। এই দেখেন মেন লাইনে কিন্তু সরাসরি এই যে জয়েন্ট রয়েছে এই জায়গায়, জয়েন্ট বোর্ড প্লাস একটা গ্যাং লাগাই রাখছি আর কি। এইখান থেকে দেখেন এই যে সরাসরি আমাদের এইচডিবিতে আসছে আগে, এই নিচতলা এমডিবি নাই, তার কারণে এইচডিবি দৌড়ে এক জায়গায় হয়ে গেছে। আর আমাদের বোর্ড দেখেন পাইপ আসছে দুইটা, একটা দুইটা, এই একটা হলো যে আমাদের এই পাশের জন্য, এই যেভাবে বলছি সম্পূর্ণ এইভাবে। এই যে এই পাশে কিন্তু কোনো পাইপ নেই পাশে দেখেন, ওই যে সব কিছুই মেইন লাইন আর কি একটা ঢুকছে দুই রুম থেকে দুইটা, ওই রুম থেকে একটা, এই রুম থেকে একটা, দুইটা। তাহলে আমি যদি কোনো এক রুম দেখাই তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে না। দেখেন এই খাটের সাথে যে পাওয়ার সকেট দিছি, ওই যে লাইন নামাইছে উপর থেকে, উপরে এই পাটে ফ্যানের লাইন ঢুকবে। দেখেন যে পাটে ওই লাইন আসছে, ওই পাটে আবার এই যে লাইনগুলো নামছে, এই সরাসরি বোর্ডে আসছে। আর এই যদি আমাদের এই কোনা একটা, ওই কোনা একটা, এই কোনা একটা, চার কোনা সাইড থেকে সিলিংয়ে বাতি হবে, সিলিং হবে এই জায়গায় সিলিংয়ে বাতি হবে, এই কারণে আর ওইটা হয় না। এটা আর কি এইসব কাজ ভালো ভালো ভিডিও দেওয়া আছে, কারণ এটা হলো পার্ট 1 করে রাখতেছে, তারপর সময় দেখাইতে পারি। এটা তারপর সম্পূর্ণ কাজটা দেখাবো, এই কারণে এই কাজটা এই সামথিং ভিডিও করে রাখতেছি। আমাদের ওই ই আছে, আমাদের এইটা তো বাতিটা, আর এইখান থেকে এটা একটা জয়েন্ট বোর্ড। আমাদের এই যে দুইটা তিনটা পাইপ আছে, এই যে এদিকে যে পাইপটা আইছে ওইটা বরাবর এই জায়গায় আইছে, এদিক থেকেও গেছে, আবার ওদিক থেকেও আসছে। এটা মোটামুটি জয়েন্ট বোর্ড এটা। আর আমাদের বাতি আছে এই জায়গা, আর ওই দেখেন ওই আমাদের পার ইকুদা সব এর সাথে অ্যাডজাস্ট হয়ে রয়েছে। এইভাবে ওই ফ্যান লাইন যাবে উপরে, আর এদিক দিয়ে আবার পাটা পাওয়ার লাইন নামছে, এই যে পাওয়ার লাইনটা আমাদের এই জায়গা। আবার এই পাইপটা গেছে বাইরে, এটা দেখাইছে, এটা বাইরে গেছে। এই সেম ভাবে আপনার দোনো সাইডে করে রাখছি আর কি। কারণ আপনার তো এভাবে হবে না, আপনার যেভাবে হবে ওইভাবে করবেন আর কি। এটা হলো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে পরের ভিডিও তারপরের সময় যাতে আপনি সহজে বোঝেন আর কি, যাতে সহজে আপনি বোঝেন যে কীভাবে করবো কাজটা। আর অ্যাডজাস্ট ফ্যানগুলো আমাদের ভেঙে লাগছে। এই যে এদিকের কাজ সব কিন্তু একইভাবে, ওই হিসেবে যেভাবে করছে ওইভাবে। দেখেন এই যে ওই পাওয়ার সকেট, ওই যে পাওয়ার সকেট দিয়ে এটা এই লাইনটা গেছিল যে আপনার এই লাইনটা হলো যে আমাদের এই জায়গায় গেছে, ওদিকে বাতি বুতি দেওয়ার লাগে, এদিকে বাতি দেওয়ার লেগে গেছে।